মধ্যে সুন্দরী নারী নিয়া। কি নিয়া? শুধু নারী না, সুন্দরী নারী নিয়া। পৃথিবীতে হিংসা শুরু হয়েছে আপন দুই ভাইয়ের মধ্যে সুন্দরী নারী নিয়া। মুসলমান ভাইরা আমার, আমাদের বাবা আদম আলাইহিস সালাম, যিনি আমাদের প্রথম নবী, ঠিক না বেঠিক? হযরতে বাবা আদম আলাইহিস সালাম তিনার দুইজন সন্তান হাবিল আর কাবিলকে যখন বিবাহ করাবে, হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কোরআনের বিধান মোতাবেক, কোরআনের বিধান অনুযায়ী দুই ছেলে হাবিল এবং কাবিলকে বিবাহ করাবে। দুইজনকে বিবাহ করাইয়া দিল কোরআনের নির্দেশ অনুপাতে, কোরআনের বিধান অনুপাতে। হাবিল আলাইহিস সালামের যেই মেয়েটা, যে স্ত্রীটা, যে বিবিটা মিলেছে, ওই বিবিটা ছিল একটু তুলনামূলক সুন্দর। আর কাবিলের বাগে যেই মেয়েটা, যেই সুন্দরী, যেই বিবিটা মিলেছে, যেই স্ত্রীটা মিলেছে, ওই স্ত্রীটা ছিল মূলত কিছু অসুন্দর, একটু সুন্দর কম। মুসলমান ভাইরা রে আমার, হাবিল আর কাবিলের মধ্যে যখন আদম আলাইহিস সালাম কোরআনের বিধান অনুপাতে বিবাহ করাইয়া দিল, হাবিলের বউটা সুন্দর, কাবিলের বউটাও সুন্দর। কিন্তু কাবিল এটা মাইনা নিতে পারল না যে আমার বউ সুন্দর কম আর আমার ভাইয়ের বউ সুন্দর বেশি, এটা মাইনা নিতে পারল না। কাবিল হাবিলকে সহ্য করে না, মাইনা নিতে পারে না, তার সাথে হিংসা শুরু করে, তাহলে তার আনন্দে ঈদ লেগে যায়, ঠিক না বে ঠিক?
পারে না, তাদের যদি বিপদ হয়।
বিশেষ কইরা কোনো শত্রু তার যদি বিপদ আসে, তার কোনো আনন্দের সীমা নাই, ঠিক না বে ঠিক? এইরকম লোক, এরকম গুণ যার মধ্যে আছে, নিঃসন্দেহে তার মধ্যে হিংসা আছে। মুসলমান ভাইরা আমার, লোকমান হাকিম আলাইহিস সালাম হিংসুকের 3 নম্বর বৈশিষ্ট্য বয়ান করেছেন। ওয়াইজা তামাল্লাকা ইলা শাহিদা, সামনাসামনি অতি প্রশংসা করা, সামনাসামনি অতি প্রশংসা করে, এরকম লোক আছে না নাই? সামনে খুব প্রশংসা করে। কেউ বিদেশ থেকে আসছে, আসার পরে বলতেছে, ভাই আপনাকে তো কেমন চিনা চিনা লাগে, অথচ তার কোনোদিন দেখে নাই। বলতেছে, ভাই অনেক পরিচিত পরিচিত লাগে ভাই, পরিচিত মুখ। বলল, হ্যাঁ চিনারই কথা, অমুক জায়গায় আমার বাড়ি। বলল, আরে তোমার বাবার সাথে আমার কত সম্পর্ক ছিল, তোমার বাবা আর আমি এক প্লেটে খানা খাইতাম, একসাথেই চলতাম, বিপদ আপদে একজন আরেকজনের সাথেই থাকতাম, এত খাওয়ান খাওয়াইতো গো, কিন্তু কি যে খাওয়াইতো তার কয় না। অথচ তার সাথে একদিন দেখা হয়েছে কি হয় নাই তারও সন্দেহ আছে। এরকম যদি কেউ বলে তাহলে সে বলবে না ভাই এক কাপ চা খান বা তুই একটা মিষ্টি খান, বলবে কি বলবে না? দুনিয়া স্বার্থের জন্য কিছু মানুষ কাহারোর সামনে অতি প্রশংসা করে, এরকম লোক যদি থাকে তার মধ্যে নিঃসন্দেহে হিংসা আছে। মুসলমান ভাইরা আমার, হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিংসুকের তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এই তিনটা বৈশিষ্ট্য যেই ব্যক্তির মধ্যে থাকবে নিঃসন্দেহে ওই ব্যক্তির মধ্যে হিংসা আছে। এক নম্বর বৈশিষ্ট্য হল আড়ালে অন্যের গীবত করা। দুই নম্বর হলো অন্যের বিপদে খুশি হওয়া। তিন নম্বর হলো সামনাসামনি অতিরিক্ত প্রশংসা করা। এই তিনটা গুণ যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে তার ভিতরে হিংসা আছে, নিঃসন্দেহে তার মধ্যে হিংসা আছে। আর যার ভিতরে হিংসা আছে তার অন্তর পুড়ে ছারখার হয়ে যাবে। যার ভিতরে হিংসা আছে, হিংসার কারণে তার ইবাদতে মজা লাগে না, হিংসার কারণে নামাজ ভালো লাগে না, অন্তরে শান্তি নাই, অন্তর সবসময় রোগ আক্রান্ত অন্তর আর কেমন হবে। এজন্যই যেহেতু ইসলামী মাহফিল, অন্তরকে কলবকে পরিষ্কার করা এটা হলো আমাদের বেশি জরুরি, ঠিক না বে ঠিক? আর কলবের এক নাম্বার ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি রোগ হলো হিংসা। প্রিয় সুধী, এই পৃথিবীতে সর্বপ্রথম হিংসা শুরু হয়েছে আপন দুই ভাইয়ের মধ্যে সুন্দরী নারী নিয়া। কি নিয়া? শুধু নারী না, সুন্দরী নারী নিয়া। পৃথিবীতে হিংসা শুরু হয়েছে সুন্দরী নারী নিয়া। মুসলমান ভাইরা আমার, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের প্রথম নবী, ঠিক না বেঠিক? হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার দুইজন সন্তান হাবিল আর কাবিলকে যখন বিবাহ করাবে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কোরআনের বিধান মোতাবেক, কোরআনের বিধান অনুযায়ী দুই ছেলে হাবিল এবং কাবিলকে বিবাহ করাবে। দুইজনকে বিবাহ করাইয়া দিল কোরআনের নির্দেশ অনুপাতে, কোরআনের বিধান অনুপাতে। হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মেয়েটা, যেই স্ত্রীটা, যে বিবিটা মিলেছে, ওই বিবিটা ছিল একটু তুলনামূলক সুন্দর। আর কাবিলের বাগে যেই মেয়েটা, যেই সুন্দরী, যেই বিবিটা মিলেছে, যেই স্ত্রীটা মিলেছে, ওই স্ত্রীটা ছিল মূলত কিছু অসুন্দর, একটু সুন্দর কম। মুসলমান ভাইরা রে আমার, হাবিল আর কাবিলের মধ্যে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের বিধান অনুপাতে বিবাহ করাইয়া দিল, হাবিলের বউটা সুন্দর, কাবিলের বউটাও সুন্দর। কিন্তু কাবিল এটা মাইনা নিতে পারল না যে আমার বউ সুন্দর কম আর আমার ভাইয়ের বউ সুন্দর বেশি, এটা মাইনা নিতে পারল না। কাবিল হাবিলকে সহ্য করে না, মাইনা নিতে পারে না, তার সাথে হিংসা শুরু করে দিছে। কি শুরু করছে? হিংসা শুরু করছে। মুসলমান ভাইরা আমার, হযরত হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সাথে হিংসা করে, হাবিল তার সাথে ধৈর্য ধারণ করেছে, নম্র ব্যবহার করেছে, তার হকগুলো আদায় করেছে, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করে নাই, মন্দ ব্যবহার করে নাই। কাবিল শেষ পর্যন্ত হাবিলকে হিংসার বশবর্তী হইয়া তাকে কতল করেছে, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। হিংসার বশবর্তী হইয়া কাবিল হাবিলকে দুনিয়ার থেকে কতল করে দিছে, হত্যা করে দিচ্ছে। মুসলমান ভাইরা আমার, কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে, কিন্তু হাবিল ভাইয়ের সাথে কোনো খারাপ আচরণ করে নাই, তার সাথে ধৈর্য ধারণ করেছেন, উত্তম আচরণ করেছেন এবং তার হকগুলা যথাযথভাবে আদায় করেছেন। ও মুসলমান ভাইরা আমার, একজন ব্যক্তি আমার কাছে এসে বলে, হুজুর, আমার ভাই দীর্ঘদিন যাবৎ কথা বলে না, জমি আদি নিয়া, জমিন নিয়া, খেত খামারি নিয়া অনেক দিন যাবৎ কথা বলে না, কান্না করে।
এরকম অনেক গ্রামে আছে না নাই? ভাই ভাইয়ের সাথে হিংসা করে, জমি বাঘ বন্টন নিয়া, গাছগাছালি বাঘ বন্টন নিয়া দীর্ঘদিন চলে যায়, ভাই ভাইয়ের সাথে কথা বলে না। এরকম লোক আপনাদের এই এলাকায় আছে না নাই? মুসলমান ভাইরা আমার, অথচ আপন দুই ভাই যে একই বিছানায় ছোট সময় একই বিছানায় শুইছে, একই কম্বলের নিচে শুইছে, একই লঙ্গিতে জীবনযাপন করছে, একই কাপড় গায়ে দিছে, একই জামা গায়ে দিছে, একই প্লেটের মধ্যে খাবার খাইছে, কিন্তু সময়ের ব্যবধানে এমন হয়ে গেছে, যখন বিবাহ শাদী করাইছে সংসার আলাদা আলাদা হয়ে গেছে। বিবাহ শাদী করানোর পরে সংসার আলাদা যখন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এরকম ভাই ভাইয়ের সাথে হিংসা জমে গেছে, এমন হিংসা হয়ে গেছে জমি বন্টন নিয়া, গাছ গাছালি বন্টন নিয়া এমন হয়ে গেছে, তার চেহারা পর্যন্ত বছরের পর বছর চলে যায়, তার সাথে দেখা হয় না। ঠিক না বে ঠিক? তার চেহারাও দেখতে চায় না, তার ছায়া পর্যন্ত দেখতে চায় না যে তুই আমার সামনে আসিস না। কিসের কারণে? হিংসার কারণে। মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু অল্প, যথা সময়ের মধ্যে আমি আলোচনা শেষ করব। দুনিয়া ও আখিরাতের মধ্যে হিংসুকের মোটামুটি ক্ষতি হবে 6টা। ক্ষতি কয়টা? যারা হিংসা করে, যাদের অন্তরে হিংসা আছে, তাদের মোটামুটি ক্ষতি হবে 6টা। কয়টা ক্ষতি হবে? 6টা। দুনিয়া ও আখিরাতে 6টা ক্ষতি হবে। কথাগুলো খুব দিল দিয়ে শুনবেন। মুসলিম শরীফের হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। যেই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুহাদ্দিস, সবচেয়ে বেশি হাদিস সংগ্রহ করেছেন। সুবহানাল্লাহ কইবেন না? এ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বয়ান করেন, বর্ণনা করেন। তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال أصحاب رسول الله صلى الله عليه وسلم إياكم الحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। মুসলিম শরীফের হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদা হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে ধ্বংস করে দেয়, নেক আমলকে পুড়ে ছারখার করে দেয়, যেই রকমভাবে আগুন শুকনা কাঠকে পুড়ে ছারখার করে দেয়। মুসলমান ভাইরা আমার, যখন মানুষের ভিতরে হিংসা ঢুকে, হিংসা ঢোকার কারণে ভিতরে নেক আমল করা পুড়ে ছারখার করে দেয়, নেক আমল গোড়া পুড়ে ছারখার করে দেয়, কোনো টের পাওয়া যায় না। যেই রকমভাবে আগুন শুকনা কাঠকে পুড়ে ছারখার করে দেয়, টের পাওয়া যায় না, ঠিক না বেঠিক? হিংসা এরকম একটা মারাত্মক ব্যাধি, যেই ব্যাধি যদি মানুষের ভিতরে ঢোকে, ঢোকার কারণে তার নেক আমল, এক নাম্বার ক্ষতি হলো তার নেক আমল পুড়ে ছারখার করে দেয়। হিংসুকের এক নাম্বার ক্ষতি কি? নেক আমলগুলা পুড়ে ছারখার করে দেয়। মুসলমান ভাইরা আমার, হিংসুকের দ্বিতীয় নম্বর ক্ষতি হলো নেক আমলের নূরকে নষ্ট করে দেয়। নেক আমলের যেরকমভাবে সওয়াব আছে, ঠিক তেমন নেক আমলের একটা নূর, আলো আছে, আছে না নাই? নেক আমল দ্বারা যেরকম মানুষ কবরে যাবে, ঠিক তেমন নেক আমলের নূর দ্বারা তার কবরের চতুর্পাশ আলোকিত হবে। সুবহানাল্লাহ। নেক আমল যেরকমভাবে সওয়াব হয়, ঠিক তেমন নেক আমলের নূর আছে, আলো আছে। যখন মানুষ হিংসা করে, হিংসা করার কারণে তার ভিতর থেকে ওই নূরটা চলে যায়। হিংসুকের তৃতীয় নাম্বার ক্ষতি হলো যে মানুষের অন্তর, বুখারী শরীফের হাদিস, মানুষের অন্তরের মধ্যে দুই জিনিস একত্রিত হয় না। লা ইয়াজতামিআনি ফি কলবি, মানুষের অন্তরের মধ্যে দুই জিনিস একত্রিত হয় না। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো হিংসা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো হাসাদ। মানুষের ভিতরে যদি ঈমান থাকে হাসাদ থাকবে না, যদি হাসাদ থাকে ওই অন্তরে ঈমান প্রবেশ করবে না। মানুষের অন্তরে দুই জিনিস একত্রিত একসাথে সমানভাবে থাকে না, ঈমান আর হাসাদ। যদি কোনো ব্যক্তির মধ্যে ঈমান পরিপূর্ণতা থাকে তার মধ্যে হিংসা থাকবে না, আর যদি হিংসা থাকে তার ভিতরে পরিপূর্ণতা ঈমান আসবে না। তার মানে ইমানদারের পরিপূর্ণ ইমানদার হইতে হিংসা তাকে বাধা প্রদান করে। পরিপূর্ণ ইমানদার হইতে হিংসা তাকে কি করে? বাধা প্রদান করে।
হিংসুকের 4 নম্বর ক্ষতি হলো ওই হিংসুক দিনদারি হতে পারবে না, পরিপূর্ণ কি হতে পারবে না? দিনদারি হতে পারবে না। হিংসুকের চতুর্থ নম্বর কারণ, চতুর্থ নম্বর ক্ষতি হলো যে ওই হিংসুক আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত থেকে বঞ্চিত থাকবে। যেই ব্যক্তি হিংসাকে লালন করবে, হিংসা নিয়ে চলবে, ভিতরে হিংসাকে জায়গা করে দিবে, ওই ব্যক্তির আল্লাহর বরকত এবং আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত থাকবে। 6 নম্বর হিংসুকের ক্ষতি দুনিয়া ও আখিরাতে, 6 নম্বর ক্ষতি হলো হিংসুকের অন্তরের প্রশান্তি থেকে বঞ্চিত থাকবে। যত ধনী হোক, যত টাকাওয়ালাই হোক, যত কিছু হোক, কিন্তু হিংসা থাকার কারণে তার ভিতরে প্রশান্তি, অন্তরের শান্তি হারিয়ে ফেলছে, ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ভাইরা আমার একটা অভ্যাস হলো নির্দিষ্ট টাইম দিলে টাইমের মধ্যে শেষ করার চেষ্টা করি। যেহেতু আমাকে অল্প সময় টাইম দেওয়া হয়েছে, প্রায় শেষের দিকে, এজন্য আমিও আলোচনা প্রায় গুছিয়ে নিয়ে আসছি। হিংসা হলো অন্তরের মারাত্মক ব্যাধির মধ্যে একটা ব্যাধি। অন্তরের যত রোগ আছে তার মধ্যে মারাত্মক একটা রোগ হলো হিংসা। এই জন্য হিংসাকে যদি দুনিয়াতে আমি লালন করি, দুনিয়াতে আমি হিংসাকে অন্তরে জায়গা করে দেই, তাহলে অন্তরের প্রশান্তি থেকে আমি চিরজীবন মাহরুম থেকে যাব। এই জন্য হিংসা আমি দূর করব, হিংসা বের করে দেব। আর হিংসা যখন বের করে দেব তখন আস্তে আস্তে অন্তরে শান্তি চলে আসবে। অন্তরে কি চলে আসবে? শান্তি চলে আসবে। মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আপন দুই ভাইয়ের মধ্যে হিংসা শুরু হয়েছে। আপন দুই ভাইয়ের মধ্যে যখন হিংসা শুরু হয়, হাবিল আর কাবিলের মধ্যে যেরকম হিংসা শুরু হয়েছিল, হাবিল বড় ভাই তার সাথে ধৈর্য ধারণ করেছে, তার সাথে উত্তম আচরণ করেছে, তার হকগুলো আদায় করেছে। ঠিক তেমন দুনিয়াতে আমি আপনি আপন ভাইয়ের মধ্যে যখন হিংসা শুরু হবে, আমি ভাইকে কষ্ট দিব না, জুলুম করব না। আমি আমার বড় ভাই যতই কষ্ট করুক, যতই হিংসা করুক, কিন্তু আমি তার সাথে ভালো ব্যবহার করব, ধৈর্য ধারণ করব এবং তার হকগুলো আদায় করব, উত্তম আচরণ করব। হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম করেছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে মাফ করে দিবেন।
এই জন্য আমরা হিংসা এটা মারাত্মক ব্যাধি, মারাত্মক অসুস্থতা। হিংসার ব্যাধির থেকে আমরা সকলেই বাঁচব এবং সকলেই বাঁচার চেষ্টা করব। হিংসার ব্যাধি নিয়ে যেহেতু ইসলাহি মাহফিল, হিংসা অন্তরে লালন করলে অন্তর ভালো হবে না, অন্তর রোগ আক্রান্ত হবে, আর রোগ আক্রান্ত অন্তরে ইবাদত করতে ভালো লাগে না, ঠিক না বেঠিক? অনেক আলোচনা ছিল, এজন্য ওদিকে আমি যাব না। আমার নির্দিষ্ট বিষয় যা করলাম এর মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এবং আমাদের সকলকেই আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকলের কাছে দোয়া চাই, সকলেই দোয়া করবেন যেন এই লাইনে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল করেন। সকলেই পড়ি আমিন।